আসসালামু আলাইকুম। দেখে থাকবেন ইউটিউব শর্টস ভিডিওতে দশ মিনিটে একশো ভিউজ হয়ে থেমে গেছে, আবার অনেকের এক হাজার থেকে দুই হাজার ভিউজ হয়ে থেমে গেছে, আবার অনেকের জিরো ভিউ। আসলে এগুলোর কাহিনী কি আর সমাধান কি? তো চলুন আজকে আমরা ইউটিউবের সেই গোমর ফাঁস করতে চলেছি। এই সমস্যার সমাধান এবং কিভাবে আপনি ইউটিউব শর্টস ভাইরাল করতে পারেন আজকে আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি।
ইউটিউব শর্টস মূলত অনেকের দেখবেন একটি ভিডিওতেই ভাইরাল হয়ে গেছে, অনেকের দেখবেন দুই একটা ভিডিও ছাড়ার পর ভাইরাল হয়েছে, অনেকের দেখবেন একশো ভিডিও ছাড়ার পরেও ভাইরাল হয়নি। এর আসলে রহস্য কি? কোনো ট্রিক্স আছে নাকি ভিডিওর মধ্যে কিছু ট্রিক্স আছে, নাকি ভিডিও ছাড়লেই হবে? আসলে কাহিনীটা কি? আসলে ভিডিওর মধ্যে বলেন, এসইও বলেন বা সময় বলেন, যে অমুক সময় আপলোড করলেই ভাইরাল হয়, যে যাই বলেন না কেন, এগুলো আসলে সমাধান নয়। একটি নতুন চ্যানেলে আপনি ভিডিও ছাড়তে থাকবেন, দেখবেন এক দুই দিন ভিউ হওয়ার পর আর ভিউ হয় না, বা সাত থেকে দশ দিন ভিউ হওয়ার পর আর ভিউ হচ্ছে না। এটার কারণ হলো প্রথমে কিছু ভিউ দিয়ে পরে আর ভিউ না দিয়ে ইউটিউব আপনাকে চেক করে যে আপনার ডেডিকেশন আর আপনার ধৈর্য আছে কিনা ভিডিও মেক করার। যদি আপনার ধৈর্য থেকেই থাকে তাহলে তো জিরো ভিউজ হলেও ভিডিও মেক করতে থাকবেন, তাই না? তো এই পরীক্ষা যদি পাশ করে পঞ্চাশ প্লাস ভিডিও মেক করতে পারেন, দেখবেন ইউটিউব একটা নির্দিষ্ট পরিমাণ ভিউজ আপনাকে দিচ্ছে। যেমন ধরুন পাঁচ হাজার বা দশ হাজার ভিউ আপনার ভিডিওতে দিচ্ছে। এবার এটাকে আস্তে আস্তে আপনারই বড় টার্গেট নিতে হবে। সেটা কিভাবে? সেটা হলো আপনি ভিডিও ছাড়তেই থাকবেন, এক পর্যায়ে দেখবেন নির্দিষ্ট পরিমাণ ভিউজটা বেড়ে পঞ্চাশ কেতে চলে আসছে। এবার আরও ভিডিও আপলোড করার মধ্যেই দেখবেন হুট করে মিলিয়ন ভিউজে চলে গেছে একটা ভিডিও, এবং সেই ভিডিও থেকে হাজার হাজার সাবস্ক্রাইবার এবং মনিটাইজেশন ক্রাইটেরিয়াও ফুলফিল হয়ে গেছে। তাহলে আমরা যে বলি এসইও, থাম্বনেল, টাইটেলস, এগুলো আসলে কিছুই না। আপনার লাক ভালো হতে হবে এবং ধৈর্য ধরে লাক ভালো করে নিতে হবে, তবেই আপনার শর্টস ভিডিও ভাইরাল হবে। আজকের মতো আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো টিপস বা কিছু দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।